দেখো কাডলালা।
আমি তো কাঠলালা না।
আচ্ছা, তোমার অন্তে কাজে শনিবার দিন কাডল আনলাম তিনটা, এই কাডল কাঁচা কাডল নিলাম, তুমি কলা যে বাড়তে নিলে পাকবো, কাডল একটা দূরেও পাকতেছে না, এবাকে।
আমি তো কাঠলালা না, আমি খেত কাম করি।
খেত কাম করো যাই করো, কাডল যে শনিবার দিন দিলা, হে কাডল তো একটা পাকতেছে না।
আপনি কাক ফোন করছেন? ওর নাম্বার নাকছে।
না, নাম্বার ফোন মান কা, তোমাকে ফোন মারছি কে গো?
নাম্বার না তো, ওর নাম্বারে মোর ফোন করছে।
কি কও তুমি, বুঝতেছি না। হ্যালো,
তুমি বুঝছো না?
কাডল যে দিলা, কাডল তো পাকতেছে না, কাডলের বোড়া মোড়া হুককে একবার চুনো খড়িয়া গেছে গা, কাডল পাকতেছে না। আর কে বাবানি কাডল চাইফা চাইফা ছোড় যাইতেছে গা, ইয়া বয়সে কা?
এই, আমি খেত কাম করি, আমি তো কাঠলের ব্যাপারই না।
তে কাডল পাহে না কে? কোন ধরনের কাডল দিছ? তিনটা কাডল 100 টাকা নিলা, আর কইলা যে দাদি বাড়তে না গেলে কাডল পাকবো, এই কাডলও পাকতেছে না, ইয়া বয়সে কে?
এই কাঠল ভাই না, আমি কে বললে? আমি তো
মাটির তলে, মাটির তলে। হ্যালো, মাটির তলায় না হেরা 6 দিন থুলাম, খেরে ফেলার তলে থুলাম 2 দিন, কাডল তাও পাকতেছে না।
হ্যাঁ হ্যাঁ, আমি করি খেত কাম, কাক মারছো তুমি?
তোমাকে মারছি, তুমি ওই যে
ওর নাম্বার।
কার নাম্বার? তোমারই নাম্বার, মাইসের নাম্বার কে?
এ on number, on number.
Hello,
হ্যাঁ,
তাহলে কাডল কি করবা? জরিমানা দাও, আর কাডল ঘুরা না যাও, আর মতে পয়সা কটা ঘুরা দেখ, কাডল তিনটাই না যাও, কাডল এনে খা যাব না।
এ তো ভুলে মারছো মানে তুমি নাম্বার।
কে ভুলে মার মুখা
কার মোবাইলে মারছো তুমি? এটা নাম্বার তুমি চেক করো সে।
টন টন করে কাডল, একবারে টন টন করে, একটা কাডলের টিপ বইতেছে না। মাইসে কয়াম, মাইসে এখন কইতেছে দাদি তোমাক ঠকাইছে, এনে কাডল পাকবো না।
তুমি নাম্বার দেখো সে কাকবান ফোন করছে, এটা অন নাম্বার আছে।
হেই দাদা, বারবার এক কথা কনা তোমাক কানের মধ্যে কি কথা ডাবা নাকি? বেখুশটা সোদা বেড়া জানি কোন কার বেড়া কাডল দিছে আর কাডল পাহে না।
তুমি নাম্বার নাম্বার
এখন কাডল তুমি নিয়ে যাও,
এ বেটি, তুমি চেক করো কাম না কোন নাম্বারে মা ফোন করছাও।
চেক করমু কা? তোমার নাম্বারে তোমাকে ফোন মারছি,
আমার মোবাইলই নাই, তুমি ফোন মারছাও।
মোবাইল না এটা কি তুমি কথা কইতে চাও? হ্যাঁ,
এটা আমার গেদার মোবাইল।
গেদার মোবাইল টোবাইল বুঝি না, ও গেদা খাতে করে নিয়ে আঙ্গের বাইতে আইসো, কাডল দি ঘুরে না যাও, না কাডল খাম নামি।